কেরা দিল বড়ই? হ্যাঁ, কার কাছ থেকে কিনে দিছে? ওটা বসো, ওটা বসো, এদিকে আসো, পাঁচ পাইছো, এদিকে আসো। কেরা কিনে দিছে? পাঁচ পাইছো। আরে বেটা পাঁচ পাইছো।
ভালো করে ফোন।
কেরা কিনে দিছে? কয় স্বপ্না, স্বপ্না কেরা কিনেছে কও, নাম কও। হ্যাঁ, ভালো করে সুদা হও।
অমুক অমুক চা আছে।
তোমার বড় আছে কে কিনে দিছে? কি দিয়ে কিনছো? হ্যাঁ, তার দিয়ে? টাকা নাই তোমার বুর কাছে কও নাই টাকার কথা? টাকার কথা কও নাই তুমি? আমি বড় হইয়া আল্লাহ যেন সবার মাঝে ভালোভাবে চলার তৌফিক দেয়। আমি যেন আমার মা বাবাকে কামাই করে খাওয়াইতে
খাওয়াইতে
পারি। আল্লাহ তুমি আমাকে জ্ঞান বুদ্ধি দিও, আমি যেন আমার মাকে সবসময় ভালো বাঁচতে পারি। আল্লাহ তুমি আমাকে ধৈর্য দিও। আল্লাহ তুমি আমাকে কোরআনের পথে চলায়ও। আমি যেন কোরআনের আইনে চলতে পারি।
চলতে পারি।
আমার জন্য
আমার জন্য
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবে।
আমি যেন বড় হইয়া আমার বাবাকে
আমি যেন বড় হইয়া আমার বাবাকে যেন ভালো বাঁচতে পারি।
যেন ভালো বাঁচতে পারি। আমার মতো সবাই
আমার মতো সবাই
যাদের বাবা মা
তাদের বাবা মা বেঁচে আছে সবাই
বেঁচে আছে সবাই বাবা মাকে
বাবা মামাকে।
বাবা মাকে কও।
বাবা মাকে।
বাবা মাকে।
বাবা মাকে।
কেউ যেন কষ্ট দিও না।
কেউ যেন কষ্ট দিও না।
যদি বাবা মাকে
যদি বাবা মাকে কষ্ট দাও, তাহলে আল্লাহ
কষ্ট দাও, তাইলে আল্লাহ তোমাকেও
তোমাকে
না আমাদের পেটে
কষ্ট দেব।
কষ্ট দেবো।
আমি সবার জন্যই দোয়া করি, সবাই যেন
আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন
মা বাবাকে
মা বাবাকে সুখে
সুখে শান্তিতে
শান্তিতে রাখে।
রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় হইয়া
আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন বড় হইয়া
আলেম আলেম হইতে পারি, কোরআনের দাওয়াত
আলিম আলিম হইতে পারি, কোরআনের দাওয়াত সবার কাছে
সবার কাছে যেন
যেন
পৌঁছাইতে পারি,
পৌঁছাতে পারি, পৌঁছাতে পারি।
পৌঁছাইতে পারি। আমার জন্য
এইখান দে
আমার জন্য সবাই
সবাই দোয়া করবেন।
আসল এটা আট কত?
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ যেন
আল্লাহ যেন আমাকে জ্ঞান বুদ্ধি দেয়।
আমাকে জ্ঞান বুদ্ধি দেয়। মুখে কি খাইতেছো?
আচ্ছা,
আচার খাইতেছো? আচার ফেলা দাও,
এর মধ্যে।
ফেলা দাও। আমি যা যা কমু
আমি তাদের কোনো তাই তাই
তাই তাই তুমিও কবা,
তুমি কুবা।
কবা। হ্যাঁ, কয় আল্লাহ তুমি আমার বাবা মাকে
হ্যাঁ, আল্লাহ তুমি আমার বাবা মাকে সুখে রাখো, রাখো,
সুখে রাইখো, রাইখো, নাইখো না, নাইখো না, রাইখো,
রাখো,
ও রাইখো।
রাখো।
হ্যাঁ, আল্লাহ
আল্লাহ
তোমার কাছে
তোমার কাছে আমার আর কিছুই চাওয়ার নাই,
আমার আর কিছুই চাওয়ার নাই, নাই, শুধু একটাই চাওয়া,
নাই, শুধু একটাই চাওয়া,
আমার বাবা মাকে
আমার বাবা মাকে সুখে রাখো।
সুখে রাখো। আমি যতদিন
আমি যতদিন
বেঁচে থাকবো আল্লাহ তুমি আমাকে বাবা মার
বেঁচে থাকবো আল্লাহ তুমি আমাকে বাবা মা খেদমত করার তৌফিক দিও।
খেজমত করার তৌফিক দিও। হাত নাড়াও কে? আমি যা যা কই তুমি তাই কবা। এগুলা কিন্তু শিখা নাকবো, আর এগুলা শিখা এই অনুযায়ী কাজ করা নাকবো, পাবা না?
না।
কও, বড় হইয়া আমি বাবা মাকে
বড় হইয়া আমি বাবা মাকে কষ্ট
কষ্ট দিব না।
আবার এবার কবা তাই এলে।
কও দিব না।
দিব না।
এই যে তুমি যে
তুমি যে
আমি তোমাকে কইতেছি বাবা, তুমি যে এই যে কথাগুলো কইলা না, এলে কিন্তু মানুষ শুনলো, যে বন্ধুরা শুনলো, তোমাকে কিন্তু দেখতেছে, ওরা কিন্তু সাক্ষী রইলো, এবং এই যে ভিডিও এটা কিন্তু থাকেই যাব, এটি কিন্তু ভিডিও ডিলিট হবো না, এটা থাকবোই। তুমি যদি হাত নামাও, তুমি যদি বড় হইয়া মা বাবাকে যদি দেখবেন না পাও, তখন কিন্তু এই ভিডিও আবার তোমাকে দেখামু আর কথা শোনামু। কি কও তুমি?
তুমি
আমি যাহা বললাম, আমি যাহা এই পবিত্র
আমি যাহা বললাম, আমি যাহা এই পবিত্র মুখ দিয়ে বলছি, আল্লাহ যেন আমার
মুখ দিয়ে বলেছি, আল্লাহ যেন আমার এই কথার
এই কথার
অনুযায়ী আমাকে যেন
অনুযায়ী আমাকে যেন আমার
আমার বাবা মা বাবাকে
মা বাবাকে
চলাইতে পারি।
চলাইতে পারি।
আমি আমার
আমি আমার
দাদিকে ভালোবাসি।
দাদিকে ভালোবাসি।
আমি আমার মাকে ভালোবাসি।
আমি আমার মাকে ভালোবাসি।
আমি আমার বাবাকে ভালোবাসি।
আমি আমার বাবাকে ভালোবাসি।
সবারই দোয়ায় আল্লাহ পাক
সবারই দোয়ায় আল্লাহ পাক আমাকে
আমাকে যেন মানুষ করে।
মানুষ করে।
আমি বড় হইয়া এই পৃথিবীর মধ্যে,
আমি বড় হইয়া এই পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মধ্যে,
পৃথিবীর মধ্যে,
পিথি না, পিথি না, কও এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে,
কও এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে,
আবার কয় এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে,
কও এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে,
এই পৃথি না, পিথি না, এই পৃথিবীর মধ্যে,
এই পৃথিবীর মধ্যে।
হ্যাঁ, আমাকে যেন
আমাকে যেন আল্লাহ পাক
আল্লাহ পাক বড়
বড়
আলেম বানায়, আমি যেন
আলিম বানায়, আমি যেন
আল্লামা
আমার মা আল্লামা
আল্লামা দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন না, দেলোয়ার হোসেন, ক দেলোয়ার হোসেন, কও দেলোয়ার হোসেন, ক দেলোয়ার হোসেন, তার মতো বড় আলেম
তার মতো বড় আলিম
বক্তা হইতে পারি।
বক্তা হইতে পারি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবে।
আমি এখন থেকেই
আমি এখন থেকে
আমি সবার জন্যই দোয়া করব,
আমি সবার জন্য দোয়া করব,
আরো বেশি বেশি
আরো বেশি বেশি
দোয়া করব।
দোয়া করব।
যখন আমি
যখন আমি
কোরআন পড়ব,
কোরআন পড়ব,
আল্লাহর আল্লাহর
আল্লাহ
হুকুম
হুকুম
মেনে চলব।
মেনে চলব।
আমি তো এখন
আমি তো এখন ছোট, কিছু বুঝি না,
ছোট, কিছুই বুঝি না, তাই সবার কাছে আমার অনুরোধ, আমার জন্য দোয়া করবেন।
তাই সবাই কাছে আমার মনোরোধ, আমার জন্য দোয়া করবেন।
আমি যেন, আমাকে যেন
আমি যেন আল্লাহ পাক
আল্লাহ পাক অতি তাড়াতাড়ি
বহুত তাড়াতাড়ি বড় করে, আমি যেন তাড়াতাড়ি কোরআন শরীফ পড়তে পারি এবং
বড় করে, আমি যেন তাড়াতাড়ি কোরআন শরীফ পড়তে পারি এবং আর
আর
একটু বড় হলেই
একটু বড় হলে আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিব।
আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিব। মাদ্রাসা মাদ্রাসায় ভর্তি করে দিলে আমি হাফেজ হইয়া আল্লাহ পাকের
মাদ্রাসায় ভর্তি করে দিলে আমি হাফেজ হইয়া আল্লাহ পাকের অসীম ক্ষমতায় দোয়া আমি যদি হাফেজ হইতে পারি আপনাদের দোয়া
অসীম ক্ষমতায় দোয়ায় আমি যদি হাফেজ হইতে পারি আপনাদের দোয়ায় ভালোবাসায়
ভরসা
আল্লাহ পাক যদি
আল্লাহ পাকের আমাকে হাফেজ বানায়, যারা আমার
আমাকে হাফেজ বানায়, যারা আমার এই ভিডিওটা
এই ভিডিওটা দেখতেছেন
দেখতেছেন এবং কথাগুলো শুনতেছেন, আমি সবারই বাবা মার
এবং কথাগুলো শুনতেছেন, আমি সবারই বাবা মার জন্য দোয়া করব এবং ফাঁকা যারা আমার কথাগুলো শুনতেছেন সবারই
জন্য দোয়া করব এবং যারা যারা আমার কথাগুলো শুনতেছেন সবারই মা বাবার জন্য
মা বাবার জন্য
এবং
এবং তাদের
তাদের আত্মীয় স্বজনের জন্য
আত্মীয় জন্য
সবারই
সবাই জন্য আমি মন থেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন
জন্য আমি মন থেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের
আপনাদের
মা বাবাকে
মা বাবাকে এবং
এবং আপনাদের
আপনাদের
আপনাদের ছেলে মেয়েকে আপনাদের ছেলে মেয়েকে
আর আপনার ছেলেদেরকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে।
যেন আল্লাহ পাক সুস্থ রাখে। আর
আর
সবাই যাদের ছেলে আছে
সবাই যাদের ছেলে আছে আমার মতো আর একটু বড় হইতে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আল্লাহর পথে
আমার মতো আর একটু বড় হইলে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আল্লাহর পথে দিয়ে দিবেন,
দিয়ে দিবেন।
তাহলে আপনাদের জন্য
তাহলে আপনাদের জন্য আপনাদের ছেলে মেয়ে
আপনাদের ছেলে মেয়ে আপনাদের জন্য জন্য দোয়া করবে, সে দোয়া
জন্য দোয়া করবে, সে দোয়া আল্লাহ
আল্লাহ কবুল
কবুল করে
করে আপনাদের
আপনাদের জান্নাত
জান্নাত দিয়ে দেবে, দিবে।
দিবে।
কয় আমার বয়স মাত্র
আমার বয়স মাত্র
5 বছর,
5 বছর,
আর 1 বছর গেলে
হয় 1 বছর গেলে আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিবে, আমি
আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিবে, আমি কোরআন পড়ব,
কোরআন পড়ব, আমার জন্য সবাই উত্তর।
আমার জন্য সবাই দোয়া করবেন। হে আল্লাহ, আমাকে তুমি সুস্থ রাখো।
হে আল্লাহ, আমাকে তুমি সুস্থ রাখো।
হে আল্লাহ, আমাকে তুমি সঠিক পথে
হে আল্লাহ, আমাকে তুমি সঠিক পথে
চলার
চলার তৌফিক
তৌফিক দিও দিও।
দিও।
আমি যেন সঠিক পথে
আমি যেন সঠিক পথে
চলতে পারি, কোরআনের আইন
চলতে পারি, কোরআনের আইন মেনে
মেনে চলবো এবং আমার বাবা মার
চলবো এবং আমার বাবা মা কথা
কথার বিরুদ্ধে
বিরুদ্ধে
যাব না।
যাব না।
যদি
যদি
মা বাবার
মা বাবা কথা বিরুদ্ধে আমি যদি যাই
কথার বিরুদ্ধে আমি যদি যাই তাহলে
তাহলে
আমার অমঙ্গল কও,
আমার মঙ্গল
অমঙ্গল, অমঙ্গল না, অমঙ্গল না, অমঙ্গল
অমঙ্গল অমঙ্গল হতে পারে।
অমঙ্গল হইতে পারে। আল্লাহ পাক আমার উপরে
আল্লাহ পাক আমার উপরে নারাজি হয়ে যাবে।
নারাজি হয়ে যাবে। এই জন্যে সবসময়
এই জন্যে সবসময় আল্লাহ আমাকে সঠিক পথে সঠিক পথে চলায়।
আল্লাহ যেন আমাকে সঠিক পথে সঠিক পথে চলায়। আমি আল্লাহর কাছে এই কামনাই
আমি আল্লাহর কাছে এই কামনাই করি।
করি। এখন বলবা,
আমি বলবো, আমার
আমার এই লাইভটা
এই লাইভটা যারা
যারা দেখতেছেন দেখতেছেন
দেখতেছেন তারা সাক্ষী রইলেন, আমি যেন বড় হইয়া
তারা সাক্ষী রইলেন, আমি যেন বড় হইয়া মা বাবাকে
মা বাবাকে ভালো বাসতে পারি।
ভালো বাসতে পারি। এই কথার সাক্ষী আপনারা এবং আমার এই কথা
এই কথা সাক্ষী এরা এরকম আমার কথা সাক্ষী আল্লাহ।
সাক্ষী আমার আল্লাহ। তাইলে আপনারা
তাহলে আপনারা সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমি এখন
আমি এখন
গোসল করব।
গোসল করব।
গোসল করে
গোসল করে ফ্রেশ হয়ে আমি আমার
ফ্রেশ হয়ে আমি আমার বাবাকে নিয়ে
বাবাকে নিয়ে
আপনাদের মাঝে
আপনাদের মাঝে আবার আসবে।
আবার লাইভে আসব।
আর সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমার এই লাইভটা সবাই বেশি বেশি করে
আমার এই লাইফটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন।
শেয়ার করে দেন। আমার এই কথাগুলো
আমার এই কথাগুলো যেন সবাই শুনতে পারে কারণ সবাই আবার এই কথাগুলো সাক্ষী হয়ে থাকবে।
যেন সবাই শুনতে পারে এবং সবাই আমার এই কথাগুলোর সাক্ষী হয়ে থাকবে। আমি যেন বড় হইয়া উল্টাপাল্টা কাজ না করি।
আমার যেন বড় হয়ে খোলা পাতা না করি।
সবাই ভালো থাকবেন।
সবাই
আমার এই ছেলের জন্য সবাই দোয়া করবেন, বড় হয়ে যেন ইসলামের পথে চলতে পারে, কোরআনের অনুযায়ী চলতে পারে।
আমার এখানের জন্য
এবং আবার আমি আপনাদের মাঝে লাইভে আসব, তারপরে ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে আবার লাইভে আসব। আপনারা আমার লাইভে আসবেন। আমার লাইভে আসার জন্য সবাইকে দাওয়াত দেওয়া হলো। আর আমার এই লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ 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 ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দাও গো তোমার দর্শন, আমার মিটাও মনের বাসনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ তোমার অসীম দয়ায় বেঁচে আছি দুনিয়ায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ছাগল আনবে না, ছাগল আমার ভালোবাসে।
তোমার দয়ায় তোমার মায়ায় আছি দুনিয়ায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আজান দিতেছে, এখন গোসল করব। আব্বু আমরা এখন কি করব? কি করব? কি করবো এখন? গোসল করে জুম্মে যাবা। ও আমার ছেলে বলতেছে এখন গোসল করে কি করবে, জুম্মায় যাবে, তারপরে লাইফ আর। যাই হোক, আমার ছেলেকে আমি এখন গোসল করে দিব। বাবা গোসল করবে, তুমি কি মুখ ডলবে না? তোমার এই যে মুখে যে ময়লা হয়েছে, মানুষ যে দেখতেছে, বন্ধুরা দেখতেছে, ফ্রেন্ডরা তোমাকে কিন্তু সবাই দেখতেছে, মানুষে খারাপ বলবে। তুমি গোসল কি দিয়ে করবে?
সাবান দিয়ে।
সাবান দিয়ে। সাবান দিয়ে গোসল করবে, ভালো করে পরিষ্কার হইয়া ভালোভাবে আবার আমরা লাইভে আসবো। হ্যাঁ, এরপরে মানুষ যেন এরকম না দেখে। আর এই যে তোমার আঙ্কেলরা, চাচুরা কি দাদুরা দেখতেছে, তারা যেন তোমাকে এরকম আর না দেখে। এরপরে যেন তুমি আরো ভালোভাবে ফ্রেশ হয়ে লাইফে আসবা। হ্যাঁ, এবং তাদের সঙ্গে কথা কবা। তোমার জন্য সবাই, তোমার চাচু, তোমার কাকু, তোমার দাদুরা দোয়া করবে। ঠিক আছে? তাহলে আমরা এখন তাহলে গোসল করবো যাই, আজান দিতেছি। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, অনেকক্ষণ লাইভ করলাম, এখন আমি আমার ছেলেকে নিয়ে গোসল করব। গোসল করার পরে ফ্রেশ হয়ে আবার লাইভে আসবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমার এই লাইভটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য। শুধু আমি দেব এক কন্টেন্ট নিয়ে, মা বাবার বিষয় নিয়ে। আমি ইসলামের পথে, ইসলামের এই কথা অনুযায়ী কাজ করব এবং মা বাবাকে যেভাবে সুখে শান্তিতে রাখা লাগে, যত কষ্ট হোক আল্লাহ পাক যেন আমার মাকে কষ্ট না দেয় আমার দ্বারা। তা সবাই ভালো থাকবেন। আবার গোসলের পর লাইফে আসবো ইনশা আল্লাহ। বাবা।